দেখো, স্টার্টার কথাটা শুনলেই রেস্টুরেন্ট বা পার্টির কথা মনে পড়ে। ধরো ওয়েডিং পার্টি বা অফিস পার্টি, প্রথমেই একটা জিনিস খুঁজি, সেটা হচ্ছে স্টার্টারে কী আছে। আর আজকের রেসিপিতে সেটাই থাকছে। Easy to cook but taste just wow. রেসিপির নাম crispy baby corn salt and pepper. তার জন্য চাই বেবিকর্ন। তো চলো শুরু করে নেওয়া যাক। Lights, camera, rolling and action. হ্যাঁ, যেটা বলছিলাম, এই দেখো বেবিকর্নগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। ওটাকে সরিয়ে রেখে ছোট ছোট করে চপ করে নাও পেঁয়াজ। দেখো, খাবারের মধ্যে না এই আদা, লেবু, পুদিনা পাতা, ধনে পাতা এগুলো ফ্রেশনেস এনে দেয়। আদাটা ঠিক এইরকম চপ করে নাও। আরে না না, একদম সর্ষে দানার মতো নয়, ওটা হবে ঠিক মিছরির দানার মতো। রসুনও সেম সাইজ। রসুন বেশি লাগবে না, স্টার্টার তো একটু কম দিলেই ভালো। অ্যাকচুয়ালি রসুন বা পেঁয়াজ বাদ দিতে পারো, বাট আদার ফ্লেভারটা কিন্তু থাকতেই হবে। এবার বিনস, ক্যাপসিকামও দিতে পারো, কিন্তু ক্যাপসিকাম বা বিনস যাই দাও না কেন পিসটা কিন্তু এইরকমই হবে। আচ্ছা, কাঁচা লঙ্কা একটু বড় করে পিস করে নাও, মাঝে দাঁতে পড়লে চমকে উঠবে। <laughs> মজা করলাম, ভালোই লাগবে। আচ্ছা, ব্লাঞ্চ করতে হবে কেটে রাখা বেবিকর্নগুলোকে। জলের মধ্যে সামান্য লবণ, ওই দুই থেকে তিন মিনিট মতো সেদ্ধ করলেই হবে। সেদ্ধ বললেও ভুল হবে, ভাপিয়ে নিলেই হবে। এর থেকে বেশি করো না, বেবিকর্নের মধ্যে যে সুইটনেসটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। ছেঁকে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য আর বেশিক্ষণ ওয়েট করতে হবে না। এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ ময়দা আর তিন চামচ কর্নফ্লাওয়ার। হিসাবটা বোঝা গেল? ময়দা আর কর্নফ্লাওয়ার হবে ওয়ান is to three. ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নাও। এই যে গরম গরম অবস্থায় এগুলো মাখিয়ে নিলাম, এতে একটা কাজ হলো, কি বলো তো, বেবিকর্নের সাথে এগুলোর বাইন্ডিংটা দারুণ হলো। এরপর গরম তেলে ভাজবে যখন, ময়দা বা কর্নফ্লাওয়ার বেবিকর্ন থেকে ছেড়ে যাবে না, তেলও খারাপ হবে না। কি বলো তো, এত দারুণভাবে প্রান্তিক তোমাদের বোঝায়, তবুও তোমরা লাইক সাবস্ক্রাইব না করেই চলে যাও। ভালো লাগলে শেয়ারও তো করতে পারো। আচ্ছা, তেলে কিন্তু কিপটেমি করা চলবে না, একটু ডুবো ডুবো তেলেই ভাজতে হবে, ঠিক আছে?
ভাজা দেখে বুঝতে পারছো তো কেমন ক্রিস্পি হয়েছে? সিম্পল। আচ্ছা, এবার ওই যে তেল গরম হয়েছিল সেই তেল থেকে সামান্য একটু তেল ফ্রাই প্যানের মধ্যে নিয়ে একটা স্টিয়ার ফ্রাই করব। প্রথমে পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, তারপর আদা, একদম লাস্টে আসবে রসুন। ধনেপাতার ডাঁটা দিতে পারো, গন্ধটা কিন্তু দারুণ আসে। সাথে দু চামচ টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে মিশিয়ে নাও। টমেটো কেচাপের মাপটা কিন্তু বড় চামচে মাপবে, কেমন? আচ্ছা, বাকি রইল বিনস। মশলাটা সরিয়ে নিয়ে বিনসের সাথে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লবণ আর ওই তেল দিয়ে ভেজে নাও জাস্ট দু মিনিট। কালারটা দেখেছো? বিনসগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ভাজা হয়েছে। এটাকে এবার সরিয়ে রাখো। আচ্ছা, এবার ঝাটাকসে একটা কাজ করো, ভাজা কর্নগুলো আর একবার ফ্ল্যাশ ফ্রাই করে নাও, মানে হাই ফ্লেমে আর একবার ফ্রাই হবে। ওই যে ফার্স্ট টাইম ভাজা হয়েছিল না, সেটা কিন্তু স্টোর করতে পারো, মানে যখন খাওয়ার ইচ্ছা হবে তখন এই লাস্টের ফ্ল্যাশ ফ্রাইটা করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে পারো। লাস্টের এই ফ্রাইটা হয়ে যাওয়ার পর না বেবিকর্নগুলো খুব ক্রিস্পি হয়ে যায়, তখন কিন্তু এগুলোকে লুকিয়ে রেখো, নাহলে কিন্তু মশলায় দেওয়ার আগেই শেষ হয়ে যেতে পারে। না মানে নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলছি আর কি। এই দেখো কেমন ক্রিস্পি হয়েছে। এক সেকেন্ড এক সেকেন্ড, চামচ দিয়ে দেখাই। আর বিশেষ কিছুই না, মশলার সঙ্গে ভালোভাবে বেবিকর্নটা মাখামাখি করে নিয়ে এক চিমটে গোলমরিচের গুঁড়ো, একটুখানি চিনির গুঁড়ো আর সামান্য একটু বিট লবণ দিয়ে মাখামাখি করে তুলে নাও।
সার্ভ করার সময় ধনেপাতা ছড়িয়ে দাও। সে তুমি কুচিয়েও দিতে পারো, আবার গোটাও দিতে পারো, that does not matter. তারপর প্লেটিং করো। শোনো, বি কেয়ারফুল, নিজের জন্য কিন্তু আগে থেকে তুলে রাখো, না হলে কাড়াকাড়ি লাগিয়ে দেবে, নিজেই পাবে না শেষে। Mind it. By the way, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পর ঘন্টাটা বাজিয়ে দিও। Thank you.